আগামী পর্বে দেখা যাবে কুসুম সকল বাধা বিপত্তি পেরিয়ে শেষ পর্যন্ত অনুশ্রীর বাবার কাছে পৌঁছতে পেরেছে। অনুশ্রীর বাবার মনে জমে থাকা পুরনো ক্ষোভ ও ঘৃণা দূর করতে কুসুম আপ্রাণ চেষ্টা চালাবে। অন্যদিকে বাড়িতে দেবলীনা অস্থির হয়ে পড়বে এবং বারবার বিয়ের লগ্ন শুরু করার চাপ দিতে থাকবে। আঞ্জুমান নানা অজুহাতে বিয়ের কাজ বিলম্বিত করার চেষ্টা করবে, তাতে কুসুম ফিরে আসার পর্যাপ্ত সময় পায়। কুসুম অনুশ্রীর বাবাকে বোঝাতে সক্ষম হবে যে অতীতের ভুল বোঝাবুঝির শাস্তি বর্তমান প্রজন্মকে না দেওয়া হয়। পিসি দীপালি বাড়িতে কুসুমের অনুপস্থিতি ঢেকে রাখতে এবং দেবলীনার নজর এড়াতে কৌশল ভূমিকা পালন করে। অন্যদিকে দেবলীনা গাঙ্গুলী পরিবারের সম্পত্তি নিজের করার জন্য বিভিন্ন কৌশল চালে। অন্যদিকে কুসুমের সাহসিকতা ও যুক্তির কাছে হার মেনে অনুশ্রীর বাবা গাঙ্গুলী পরিবারে আসতে রাজি হন। কিন্তু এর মাঝে হঠাৎ করে দেবলীনা সন্দেহ করে যে কুসুম হয়তো বড় কোনো পরিকল্পনায় বাড়ি থেকে বের হয়েছে। এদিকে আয়ুষ তার বাবাকে মানসিকভাবে প্রস্তুত করছে। কুসুম অভিমন্যুবাবুকে সাথে নিয়ে সঠিক সময়ে বিয়ের আসরে পৌঁছানোর জন্য রওনা দিল। পথিমধ্যে দেবলীনার কোনো গুপ্তচর কুসুমকে আটকানোর জন্য শেষ চেষ্টা করতে পারে, যা টান টান উত্তেজনা সৃষ্টি করবে। তো বন্ধুরা, তারপর আপনাদের কি মনে হয়, কুসুম কি পারবে না কি হবে? আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের এই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গুড বাই।